আজকে আযান আবু বকরের কণ্ঠে হবে না, উমরের কণ্ঠে হবে না, আজকের আযান উসমান আলীর কণ্ঠে হবে না, আজকের বিজয়ের আযান আল্লাহ বেলালকে মুয়াজ্জিন নিয়োজিত করছে। বলেন সুবহানাল্লাহ। ঈমান আনলে লাভ আছে না লস? কেমন লাভ? ঈমান আনার কারণে বেলালকে আল্লাহ রাব্বুল আলামিন উটের রশি ধরে রাখালের ভূমিকা পালন করে জান্নাতি নবীর আগে আগে ঢুকাই দিবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই ঈমানের জন্য সাহাবারা কত মেহনত করেছে, এই ঈমানের জন্য ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, সব কিছু বিসর্জন দিয়েছে। আল্লাহর নবীর এক পাগল সাহাবী ছিল, নাম তার আব্দুল্লাহ। নাম কি? আব্দুল্লাহ। এই আব্দুল্লাহর নাম ছিল আব্দুল উজ্জা। কিছুদিন পূর্বে নবীর হাতে হাত রেখে ইসলাম কবুল করেছেন। আব্দুল্লাহ ধনী লোকের সন্তান, সকালবেলা যে পোশাক পরে বিকালবেলা পরে না। এই আব্দুল্লাহ নবীর দরবারে আসা যাওয়া করতে করতে নবীর প্রেমে পড়ে গেলেন। আল্লাহ চিনলেন, আল্লাহর নবী চিনলেন, আল্লাহর নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে যায়। এবার মুসলমান হওয়ার সংবাদ আব্দুল্লাহর বাবা নাই, তার চাচার কানের মধ্যে পৌঁছে যায়। চাচা এবার রাগান্বিত হয়ে বাড়ির মধ্যে যায়, ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, শুনতে পারলাম তুমি নাকি মুহাম্মদের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছো। আব্দুল্লাহ বলল, হ্যাঁ, আমি মুহাম্মদের হাতে হাত রেখে ইসলামকে কবুল করে নিয়েছি। চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তুমি ইসলাম ধর্মকে বিসর্জন দিয়ে আমাদের ধর্মে ফিরে আসো। আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, চাচা, এমন এক মানুষের সন্ধান পেয়েছি, পৃথিবীর সব ছাড়তে পারি, দয়াল নবীর দরবার আমি এক মুহূর্তের জন্য ছাড়তে পারি না। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ এই কথা বলার পর চাচা তাকে বেধম মারপিট করলেন, অনেক মারলেন, মারতে মারতে শরীর রক্তাক্ত হয়ে গেল। এবার বলে, আব্দুল্লাহ, ইসলামকে বিসর্জন দিবা না ঘর বাড়ি ছেড়ে চলে যাইবা? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা যান, পৃথিবীর সব ছাড়তে পারি, নবীর দরবার ছাড়তে পারি না। বলেন সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহকে ঘর থেকে বের করে দেয়। কিতাবের মধ্যে আসে, আব্দুল্লাহ যখন বাড়ি থেকে রওনা দেয়, চাচা এবার ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, ঘর থেকে তো বের হয়ে যাচ্ছ, ভালো কথা, তোমার শরীরের মধ্যে কাপড় আছে? কাপড়? বলল হ্যাঁ আছে। এই কাপড়টা কিন্তু আমার টাকা দেওয়া কেনা কাপড়, অতএব যদি বাড়ি থেকে যেতে হয় আমার কাপড়টা খুলে রেখে চলে যাও। আব্দুল্লাহ এবার কাপড়টা খুলে ফেললেন। কাপড় খোলার পরে বিবস্ত্র হয়ে গেলেন, উলঙ্গ হয়ে গেলেন। বন্ধুরে, এবার আব্দুল্লাহ উলঙ্গ হইয়া নবীর দরবারে কিভাবে যাবে? জানলার ফাঁক দিয়া মাকে ডাক দিয়া কয়, মা গো, দশ মাস দশ দিন উদরের মধ্যে রাখছো, পেটের মধ্যে রাখছো, প্রসবের যতনা তুমি সহ্য করেছ, দুই থেকে আড়াই বছর দুধ পান করিয়েছ, ও মামার জন্য কি তোমার একটু মায়া লাগে না? ও মা, তোমার সন্তান আজকে বিবস্ত্র হইয়া তোমার বাড়ি থেকে ফিরা যায়। মা গো, এই উলঙ্গ শরীর নিয়ে কিভাবে নবীর দরবারে যাইব? তুমি কি একটু কাপড় দিতে পারোনি আমাকে? আমি কাপড়টা দিয়া লজ্জা স্থানটা ঢাকবো, নবী মুহাম্মদের দরবারে যাইব। বন্ধুরে, মায়ের বড় মায়া হয়, পৃথিবীর কারো মায়া নাও থাকতে পারে, পৃথিবীর জমিনে কারো যদি মায়া না থাকে, দুনিয়ার জমিনে একজনেরও যদি মায়া থাকে, তিনি হলেন দুনিয়ার জমিনে সবচেয়ে বড় নিয়ামত মা। আমার পূর্বে আপনাদের আলোচক আলোচনা করতেছিলেন, মার সম্পর্কে বয়ান করতেছিলেন। ইচ্ছা ছিল আমি কিছু বলবো, কিন্তু হযরত বললেন, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, অনেকক্ষণ আলোচনা শুনলাম। আপনাদের কৃতি সন্তান আসাদুল্লাহ ভাই, তিনারও খুব কণ্ঠস্বর চমৎকার, তিনিও অনেক সুন্দর আলোচনা করেন। আমরা হলো ভাঙ্গাচোরা লোক, আনছে আপনাদের দেশে আসলাম। তো আব্দুল্লাহ এবার মায়ের কাছে বললে, মা তুমি কি আমার একটা কাপড় দিবা? মায়ের মন বড় দয়ালু মা, জানলার ফাঁক দিয়ে কোন রকম একটা কাপড় আব্দুল্লাহকে ছুঁড়ে মারলেন। ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ তুমি এখান থেকে চলে যাও, তোমার চাচা দেখলে আমাকেও আস্ত রাখবে না। আব্দুল্লাহ এই কাপড়টা দিয়ে কোন রকম লজ্জা স্থানটাকে ঢাকলেন। কনকনে শীতের মৌসুম, নবীজির দরবারে চলে গেলেন। মসজিদে নববীর পাশেই ছিল নবীর হুজরাখানা, নবীর থাকার জন্য ঘর। নবীজি সেখানে চলে গেলেন। নবীর দরবারে গিয়ে নবীকে ডাকলেন না, দরজার বাহিরে আব্দুল্লাহ দাঁড়ানো, শীতের মধ্যে থরালে কাঁপে। নবীজি বেলালের কণ্ঠে আজান শোনার পরে হুজরাখানা থেকে বের হলেন। বের হয়ে দেখে কে যেন বাঁকা হয়ে দাঁড়িয়েছে। বলেন আল্লাহু আকবার।
নবীজি অন্ধকার রাতে চিনে না, নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি সালামের জবাব দিলেন, কে তুমি? ডাক দিয়ে বলে, আমি আব্দুল্লাহ। নবীজি বলে, কোন আব্দুল্লাহ? ডাক দিয়ে বলে, নবী গো, মাত্র কয়েকদিন পূর্বে আপনার দরবারে এসে আমি আমার লাত উজ্জাকে বিসর্জন দিয়া ইসলামের শরাবকে পান করলাম। ইসলামের পূর্বে আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নামটাকে পরিবর্তন করে রেখে দিলেন আব্দুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আমি সেই আব্দুল্লাহ। আমার নবী মায়ের নবী ডাক দিয়ে বলে, আরে আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহ তো ধনী লোকের সন্তান ছিল, সকালে যে কাপড় পরতো বিকালে ওই কাপড় সে পরতো না। আজকে আব্দুল্লাহর এই অবস্থা কেন? আব্দুল্লাহ সমস্ত ঘটনাটা খুলে নবীকে বলে। আমার নবী মায়ের নবী আসমানের দিকে তাকাইয়া চোখের পানিগুলো ছাড়ে আর আব্দুল্লাহর ডাক দিয়ে কয়, আয় আব্দুল্লাহ, আয় আমি নবী আমার বুকে আয়। আসমানের দিকে ডাক দিয়ে কয়, মালিক, দুনিয়ার কোনো অপরাধের কারণে অপদস্থ হয় নাই, ঘর সারছে, বাড়ি সারছে, এমনকি শরীরের কাপড় পর্যন্ত বিসর্জন দিয়েছে আল্লাহ তোমাকে খুশি করার জন্য। আল্লাহ রে, আমি আমার আব্দুল্লাহর প্রতি রাজি খুশি, তুমিও খুশি হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, আমি আমার আসমানের মালিক আল্লাহর কাছে দুইটা হাত তুলে তোর জন্য কিছু চাইবো, তুই একটু কিছু বল। আব্দুল্লাহ এবার ডাক দিয়ে কয়, নবী গো, আমি শুনতে পেরেছি জিহাদের ময়দানে যারা শাহাদাত বরণ করে তাদের মৃত্যুর যাতনা হয় না। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, কই শাহাদাতের মৌতটা হলো এত সহজে হয়, আটার খামির থেকে যদি একটা চুলকে টান দিয়ে বের করা হয়, আটার খামির যেমন আঁচ করতে পারে না, মুমিন বান্দা বান্দি ইসলামের ঝান্ডাকে বুলন্দ করার জন্য রণক্ষেত্রে যদি তার দেহটা বিচ্ছিন্ন হয়ে যায়, প্রাণবায়ুটা উড়ে চলে যায়, ওই ব্যক্তির মৃত্যুটা এত সহজে হয় যত সহজে চুল আটা থেকে বের হয়ে আসে। বলেন সুবহানাল্লাহ। নবী জানতে পেরেছি শাহাদাতের মউত বড় আসানের হয়ে থাকে, মৃত্যুর উপরে যখন ওই বান্দাকে কবরস্থ করা হয়, কবরের মধ্যে মুনকির নাকির প্রশ্ন করে, মান রব্বুক ওয়া মান দীনুক ওয়া হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। এইভাবে যখন প্রশ্ন করা হয়, যারা দ্বীনকে বুলন্দ করার জন্য, ইসলামের ঝান্ডাকে উঁচু করার জন্য নিজের জীবনের রক্তগুলো জমিনে ঢেলে দিয়ে ইসলামের রক্ষার্থে নিজের জীবনটাকে বিষণ্ণ করে দেয়, আল্লাহ তাদেরকে নাকি মুনকির নাকিরের প্রশ্নের সওয়াল জবাব থেকে বাঁচাই দেয়। বলেন সুবহানাল্লাহ। শাহাদাতের মউত কামনা করলেন। এ মুসলমান, আজকে যদি জানতাম এমন কেউ আপনার জন্য আমার জন্য দোয়া করবে যে এই দোয়াটা কবুল হয়ে যাবে, আপনি আমি আব্দুল্লাহর মতো হয়তো এই ধরনের কথা বলতাম না। বলতাম আমার ঢাকা বসুন্ধরা একটা ফ্ল্যাট দরকার, একটা গাড়ি দরকার, একটা বাড়ি দরকার, সুন্দর একটা বউ দরকার, টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি বলতাম। আল্লাহর পাগলেরা দুনিয়ার জমিনকে লাথি মেরেছে, আল্লাহকে প্রেমিক বানিয়ে নিয়েছে। ও বন্ধুরে, যখন আল্লাহর নবীর কাছে বললেন, আমার নবী আসমানের দিকে দুইটা হাত তুললেন, হাত তুলে ডাক দিয়ে বলে, আসমানের মালিক, ওগো আমার আল্লাহ, আমার আব্দুল্লাহর জন্য কাফের বেঈমান মুশরিকদের তরবারিকে তুমি চিরদিনের জন্য হারাম করে দাও। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বলে, নবীর কাছে চাইলাম শাহাদাতের মউত, আর নবী বলতেছে কাফের বেঈমান মুশরিকদের তরবারি যেন আমার আব্দুল্লাহর জন্য হারাম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শাহাদাত এমন একটা নিয়ামত, শুধু যুদ্ধের ময়দানে গিয়ে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার নাম শহীদ না। যারা ঘর থেকে কোরআন পিপাসু, আল্লাহর নবীর হাদিস পিপাসু, যেই বান্দাগুলো আমার সামনে বসা, পর্দার আড়ালে আমার সম্মানিতা মারা বসা, এরাও কিন্তু বাড়ি থেকে কোরআনের উদ্দেশ্যে এসেছে। বাড়ি ফেরার আগ পর্যন্ত কেউ যদি দুনিয়া থেকে চলে যায়, নবীর কথা অনুযায়ী ওই বান্দা বান্দি শহীদের মর্যাদা লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। কিছুদিন পর নবীজি তাবুকের যুদ্ধের ডাক দিলেন। ইসলামের মধ্যে এমন একটা যুদ্ধ ছিল, যে যুদ্ধটা এমন ছিল বিনা যুদ্ধেই মুসলমান জয়লাভ করছে। বলেন সুবহানাল্লাহ।
তাবুকের যুদ্ধ থেকে ফেরার পথে আব্দুল্লাহর শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে যায়। নবীজির কাছে নিয়ে আসা হয়। আব্দুল্লাহর শরীরের মধ্যে একশত পাঁচ ছয় ডিগ্রি জ্বর। এবার আব্দুল্লাহ নবীজির কাছে আসলেন। আমার নবী মায়ের নবী রহমাতাল লিল আলামিন আব্দুল্লাহকে তার কুলের মধ্যে নিয়ে মাথাটা রাখলেন। আব্দুল্লাহ নবীজির চেহারা মুবারক দেখছে আর নবীকে ডাক দেয়া কয়, নবী গো, আমি আব্দুল্লাহ, আমার মনে হয় আর দুনিয়ায় বেশিক্ষণ থাকা হবে না, আমি যদি চলে যাই আমি আব্দুল্লাহর জন্য আপনি আল্লাহর কাছে একটু দোয়া করিয়েন। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ এত পাগল, এত পাগল, নবীর চেহারা দেখতে দেখতে আব্দুল্লাহ প্রাণ বায়ু আল্লাহ উঠিয়ে নিলেন। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর দিকে নবীজি তাকায় আর কান্দে আর কয়, আব্দুল্লাহ, আমি নবীর জন্য ঘর সাল্লি, বাড়ি সাল্লি, জায়গা সাল্লি, জমি সাল্লি, সব কিছু বিসর্জন দিলি রে। ও আব্দুল্লাহ, আমার আল্লাহ যেন তোকে জান্নাতের মেহমান বানাই দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার নবী মায়ের নবী ডাক দিয়ে বললেন, এ আমার সাহাবারা, আব্দুল্লাহর গোসল দাও, আব্দুল্লাহর শরীরের মধ্যে কাপড়ের কাপড় লাগাও, কবরটাকে খনন করো আর জানাজার জন্য সামনের দিকে নিয়ে যাও। আব্দুল্লাহকে জানাজার মাঠের মধ্যে নেওয়া হলো। আমার নবী মায়ের নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর জানাজার ইমাম আমি নবী নিজেই হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। নবীজি সামনের দিকে যান, কিতাবের মধ্যে আসছে নবীজি পায়ের বৃদ্ধাঙ্গুলের মধ্যে ভর করে করে জানাজার নামাজের দিকে সামনের দিকে অগ্রসর হয়। জানাজার সামনে গেলেন, নবীজি আব্দুল্লাহর জানাজা পড়াইলেন। নবীজি ডাক দিয়ে বললেন, হে আমার সাহাবারা, আব্দুল্লাহকে কবরের মধ্যে আমি নবী নিজ হাতে নামাইব, তোমরা কেউ কবরে নাইমো না। কবরের মধ্যে আমার নবী নামলেন আর দুইটা হাত তুলে দিয়ে বললেন, দে দে দে, আমার আব্দুল্লাহরে আমার কুলের মধ্যে দে। নবীজি আব্দুল্লাহর লাশটা কুলের মধ্যে নিয়া আসমানের মালিকের দিকে তাকাইয়া ডাক দিয়ে কয়, মালিক, ও মালিক, আমি আমার আব্দুল্লাহর প্রতি রাজি খুশি আছি, তুমি আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। এবার কবরের মধ্যে নবীজি আব্দুল্লাহর লাশটাকে যখন শোয়াইলেন, ডাক দিয়ে কয়, আসমানের মালিক আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, আমার কুলে থেকে আব্দুল্লাহকে তোমার জমিনের কুলের মধ্যে শোয়াই দিলাম, আমার আব্দুল্লাহ তুমি তোমার রহমতের কুলে তুলে দাও। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম গড়াগড়ি করে চিৎকার করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ আব্দুল্লাহ, এই লাশটা যদি তোর না হয়ে আমি উমর আমার হইতো, আমি উমর বড় ধন্য হইতাম রে। এ আব্দুল্লাহ, তুই বড় ভাগ্যবান। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ও সাহাবারা কেমন ঈমান এনেছে, ঈমান সাহাবাদের কাছ থেকে শেখ। সাহাবারা ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, নিজের জীবনের শরীরের রক্তগুলো জমিনের মধ্যে ঢেলে দিয়েছে। এরপরে তারা আমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা শিখছে। বলেন সুবহানাল্লাহ। এই ঈমান আনার পরে মুসলমানদের সবচেয়ে বড় নিয়ামত হলো আমল করা। কি করা? আমল দুই ধরনের, একটা হলো নেক আমল আর একটা হলো বদ আমল। আমরা আমল করব নেক আমল। কোন আমল করব? নেক আমল। তো নেক আমলের মৌসুম আমাদের সামনে, নেক আমলের মৌসুম আমাদের সামনে। আর মাত্র চার থেকে পাঁচ দিন, চার থেকে পাঁচ দিন রমাদান আসতেছে। আলোচ্য বিষয় ছিল মূলত রমাদান সম্পর্কে। এই রমাদান মাস আল্লাহ তাআলা এত সম্মান করলেন, এই রমজানকে আল্লাহ এত মর্যাদা দিলেন কেন? কেননা এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ একশত চারটা কিতাব নাজিল করেছেন। একশত চারটা কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হলো চারটি, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই কোরআন নামক নিয়ামত দিয়ে তামাম পৃথিবীর জমিনের আসমানের যত কিতাব ছিল সব রহিত করে কোরআন নামক একটা নিয়ামত আপনাকে আমাকে আল্লাহ দান করেছেন, যেই নিয়ামতটা কিয়ামত পর্যন্ত থাকবে, যেই নিয়ামতের একটা নোক্তার পরিবর্তন কেউ সাধন করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন রমাদান মাসে নাজিল করেছেন। কেন নাজিল করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের পথ প্রদর্শন করবেন। বলেন সুবহানাল্লাহ। এই রমাদান মাসকে বলা হয় হুয়া শাহরুস সবরি। এই রমজান মাসটা হলো সবরের মাস। এই রমজান মাস হলো কোরআনের মাস, যেই মাসের মধ্যে বান্দা একটা নফল আমল করলে রমজানের বাহিরে একটা ফরজ আমল করার সম পরিমাণ নেকি তার আমলনামায় দিবে। বলেন সুবহানাল্লাহ।
এই রমাদান মাসে কেউ যদি একটা ফরজ আমল করে রমজানের বাহিরে সত্তরটি ফরজ পালন করার সমতুল্য সওয়াব আল্লাহ তাকে দিয়ে দিবে, বলেন সুবহানাল্লাহ। এই রমজান মাসে কেউ যদি এক টাকা দান করে আল্লাহ তাকে রমজানের বাহিরে সত্তর টাকা দান করার সওয়াব দিবে, বলেন সুবহানাল্লাহ। এই মাসটার দাম আছে না নাই? এই মাসের নাম হলো রমাদান। রমাদান শব্দের অর্থ হলো জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া। অর্থাৎ মুমিন বান্দা বান্দি রমজান মাসের মধ্যে যখন পা রাখবে তার নফসের মধ্যে যত বক্রতা আছে, জিনার গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, মানুষের সঙ্গে খারাপ আচরণ করার গুনাহ, এগুলো ধুয়ে মুছে আল্লাহ বান্দাকে সরল সঠিক পাক্কা একটা সাচ্চা ইমানদার বানাবে, বলেন সুবহানাল্লাহ। এই রমাদানের আমাদের প্রস্তুতির প্রয়োজন আছে না নাই? সবাই তো অটো শটো হইয়া কোমরে গামছা বাইধা রেডি হইছি তো ইনশাআল্লাহ। এই রমাদানকে নবীজি বললেন হুয়া শাহরু সবরি, রমাদান মাসটা হলো সবরের মাস। আস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, নবীজি বলেছেন সবরের প্রতিদান হলো জান্নাত, বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সবর হলো তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার সবরের নাম হলো সাবরু আলা তাআ, নেক আমল করতে গিয়ে ধৈর্য ধারণ করা। সময় কম, বিস্তারিত যাওয়া যাবে না, কোন রকম আর কি একটু ধারণা দেওয়া। as-সাবরু আলা তাআ, আনুগত্য করতে গিয়ে ধৈর্য ধারণ করতে হবে। আনুগত্য কি? আল্লাহ বললেন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। নামাজ পড়তে গেলে ধৈর্যের দরকার আছে না নাই? নামাজের মধ্যে বান্দা দাঁড়াবে ধীরস্থরে, আমার মালিক আল্লাহকে আল্লাহু আকবার বলে যখন সারেন্ডার করবে, তামাম পৃথিবীর সবকিছু তুচ্ছ, আমার আল্লাহই সবচেয়ে বড়, বলেন সুবহানাল্লাহ। বলেন যাকে বড় বলা যায় তাকে বাদ দিয়ে যদি অন্য কাউকে নিয়ে নাচা যায়, যাকে বড় মানলাম সে কি আমার প্রতি খুশি হবে না বেজার হবে? নামাজের মধ্যে দাঁড়াইতে হবে এমন ভাবে, দুনিয়ার সব কিছু বিসর্জন দিলাম, একমাত্র নামাজই হলো আমার প্রধান হাতিয়ার। নামাজের মধ্যে দাঁড়িয়ে ধীরস্থরে সূরা ফাতিহা, সূরা মিলাবে, রুকু করবে, সিজদা করবে। ও রুকুতে উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ কত নিয়ামত দিবে। আমার নবী বলেন, যে আমার বান্দা বান্দি, আমার উম্মত উম্মতি নামাজের মধ্যে রুকুর মধ্যে চলে যায়, আমার মালিক আল্লাহ ওই গোলামের শরীরের ওজন বরাবর স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করার সওয়াব দিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। এ যখন গোলাম সিজদার মধ্যে চলে যায়, আমার আল্লাহ সিজদার মধ্যে বান্দা যখন লুটায় পড়ে তার শরীরের ওজন বরাবর স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করার সওয়াব দিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন দুই রাকাত চার রাকাতের মধ্যে বসে তাশাহুদ পাঠ করে, আত্তাহিয়াতু পড়ে, আমার নবী বলেন, আমার উম্মত উম্মতি যখন ধীরস্থরে আত্তাহিয়াতু পাঠ করতে থাকে, ও আমার উম্মত শুনে নাও, পয়গম্বর আইয়ুব নবী আঠারো বছর কিরাই খাইছে। কত বছর? আঠারো বছর কিরাই খাইছে, সন্তান হারাইছে, রাজত্ব হারাইছে, স্ত্রী ছাড়ছে, সমাজের লোকজন তাকে বিসর্জন দিয়া মরুর ভূমির চারণ ভূমিতে ফেলে আসছে, পুরা শরীর কিরাই খাইছে, জবানটা শুধু বাকি ছিল। এই আইয়ুব নবী ডাক দিয়া কইছে, আল্লাহ, পুরা শরীর আমার পোকামাকড়ের খোরাক হবে, কোনো সমস্যা নাই, জবানটা দিয়ে তুমি আল্লাহ তোমারে ডাক দেই, তোমাকে জপি, ও মালিক তামাম শরীর আমার জর্জরিত হয়ে যাক, সমস্যা নাই, আমার জবানটাকে ভালো রাখো, এই জবানটা দিয়ে তুমি আল্লাহ তোমাকে আল্লাহ বলে যেন ডাকতে পারি। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আঠারো বছর আইয়ুব নবীরে কিরাই খাইছে, আঠারো বছর আইয়ুব পয়গম্বর ধৈর্য ধারণ করে যতটুকু নিয়ামত, যতটুকু সওয়াব অর্জন করেছে, উম্মতি মুহাম্মদি তাশাহুদের বৈঠকে মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড যদি আস্তে আস্তে আত্তাহিয়াতুটা পাঠ করে, আমার নবী বলেন, আমার উম্মতের তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের সময়টা আইয়ুব নবীর আঠারো বছরের ধৈর্য ধারণ করার সওয়াব লিখে দিবে। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, রমজান আসতেছে, রোজাগুলো সবরের সাথে রাখতে হবে। রোজা রেখা কোনো অশ্লীল ভাষা কাজ কাম করা যাবে না, কাউকে গালমন্দ করা যাবে না, গীবত শিকায়াত করা যাবে না, চোখের অপাত্রে ব্যবহার করা যাবে না। রমজানকে যথাযথভাবে তাআ, as-সাবরু আলা তাআ, আনুগত্যের সাথে নেক আমলগুলো করতে হবে। সবরের দুই নম্বর মিসাল হলো as-সাবরু আনিল মাসিয়া, নাফরমানি থেকে বান্দা নিজেকে বাঁচাবে, এটাও একটা ধৈর্য, এটাও একটা ধৈর্য। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আমার নবী মায়ার নবী একাধিকবার বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পূর্বের জামানার একজন বান্দা ছিল, যেই বান্দার নাম হলো কিফিল। নাম কি?
কিফিল, মনে রাখেন নামটা। নবীজি একাধিকবার বলছেন কিফিলের ঘটনা, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে। কিফিল একজন জালেম বাদশা ছিল, জালেম বাদশা। কিফিল বাদশার কাছে মানুষ যখন অর্থ কড়ি আনতে যাইত, এই কিফিল বাদশা তখন তাকে তার সঙ্গে নিজের চরিত্রকে বিলীন করার জন্য বলতো। হঠাৎ করে আল্লাহর একজন পবিত্র বান্দি অর্থর সংকটে পড়ে গেলেন। ঘরে চাল নাই, ডাল নাই, টাকা পয়সা নাই, স্বামী নাই, দুইটা সন্তান, সন্তানগুলো ছটফট করে ক্ষুধার তাড়নায়। আল্লাহর এই বান্দি বড় সুন্দরী ছিলেন। এই বান্দি কিফিল বাদশার কাছে চলে যায়, ডাক দিয়ে বলে, কিফিল রে, আল্লাহ তোমাকে অনেক সম্পদ দান করেছে, আমাকে কিছু অর্থ কড়ি দান করবানি। কিফিল ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দি, তোমার যা লাগে আমি সব দেব, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? তোমার সঙ্গে আমি এক রাত্রি সময় কাটাইতে চাই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দি বাড়িতে চলে যান। বাড়িতে গিয়ে দেখে সন্তানগুলো মায়ের পায়ের কাছে গড়াগড়ি করে কাঁদে আর বলে, মা খাবার কিছু আনছনি? মায়ের মান তো মানে না। মা আবার ছুটে চলে গেল কিফিলের দরবারে। ও আল্লাহর গোলাম, আল্লাহ তোমারে অনেক অর্থ সম্পদ দান করেছে, তুমি কিছু অর্থ আমাকে দান করো। কিফিল বলে, তোমাকে তো আগেই আমি শর্ত দিয়ে দিয়েছি, শর্তে রাজি হয়ে যাও, তোমাকে পাঁচশো দিরহাম দিব। এবার আল্লাহর বান্দি সন্তানের দিকে তাকাইয়া নিজের সব কিছু বিসর্জন দেওয়ার জন্য রাজি হয়ে যায়। কিফিল ঘরের মধ্যে নিয়ে গেল, দরজা বন্ধ করে দিল, জানালা বন্ধ করে দিল, বিবস্ত্র করে ফেললো। একটু অবসরে আল্লাহর এই বান্দির শরীরটা কম্পন শুরু হয়ে গেল, কাঁপতেছে, থরলে কাঁপে, আর চোখ বেয়ে বেয়ে। কিফিল বাদশা ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দি, তোমার চোখের মধ্যে কেন পানি? আল্লাহর বান্দি ডাক দিয়ে কয়, হে কিফিল, ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয় কি তোর দিলের মধ্যে নাই? আমি আল্লাহর বান্দি, আমার তামাম জিন্দেগির মধ্যে শরীরের মধ্যে বিন্দু পরিমাণ গুনার কোনো দাগ লাগাই নাই। আজকে বুঝি সন্তানের দিকে তাকাইয়া নিজের চরিত্রকে বিসর্জন দিতে বসেছি, এই জন্য বড় ভয় হয়, এই মুহূর্তে যদি আমি মারা যাই আমার আল্লাহর কাছে কি জবাব দিব?
এবার কিফিল বাদশা, জালেম বাদশা, ওর দিলের মধ্যে একটা ধাক্কা লাগলো, বলেন আল্লাহু আকবার। কিফিল এবার নিজের সিদ্ধান্ত বদলাই ফেললেন। কিফিল উঠে গেলেন, ডাক দিয়ে করে, ও আল্লাহর বান্দি, নিজেকে এতদিন যাবৎ তুমি পবিত্র রেখেছ, আমি তোমাকে অপবিত্র করতে চাই না, যাও তোমাকে ছেড়ে দিলাম, এই নাও তোমাকে পাঁচশত টাকা দিলাম, বিনিময়ে আমার কিছুই লাগবে না, তোমার সন্তানদেরকে খাবার জোগাও। আল্লাহর বান্দি চলে গেল। ওই রাত্রিতে আল্লাহর কি কুদরতি খেলা, ওই রাত্রির মধ্যে কিফিল বাদশার দুনিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেললো। বলেন আল্লাহু আকবার। কিফিল বাদশা নাই, কিফিল নাই। সকালবেলা মুয়াজ্জিনের কণ্ঠ থেকে শোনা যায়, কিফিল আর দুনিয়ার জমিনে নাই। সমস্ত মানুষের মধ্যে রোল পড়ে গেল, জালিম বাদশা মরে গেছে, সবাই খুশি হয়ে গেছে। বলেন মানুষ মারা গেলে কি বলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটা পড়ে কি পড়ে না? এটা কিন্তু মরার দোয়া না, এটা কিসের দোয়া না? মরার দোয়া না। এটা হলো বান্দার কাছে যে কোনো মুসিবত আসুক না কেন, বান্দা পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বান্দা রাস্তা চলতেছে, হুসুট খাইছে, বলবে ইন্না লিল্লাহ। পকেটে টাকা ছিল হারায় গেছে, বলবে ইন্না লিল্লাহ। হাতে থেকে কোনো জিনিস পড়ে গেছে, বলবে ইন্না লিল্লাহ। মরার সংবাদ আসছে, সেখানেও বলবে ইন্না লিল্লাহ। আমরা ইন্না লিল্লাহকে এখন মরার দোয়া বানাইছি। কিসের দোয়া? মরার দোয়া। ও মুসলমান, এটা মরার দোয়া না, এটা মুসলমান যখনই কোনো বিপদে পড়বে তখনই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে, ঠিক না বেঠিক? সকালবেলা কিফিল যে মারা গেল, ইন্না লিল্লাহ না পড়া সবাই বলতেছে আলহামদুলিল্লাহ। কি বলতেছে? আলহামদুলিল্লাহ। জালেম মারা গেছে, বড় ভালো হয়েছে।